হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি ডিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি দূর অন্ধকারে বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণ এক চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটরের বনলতা সেন চুল তার গবে অন্ধকার বিদিশার নিশা মুখ তার সাবস্তির কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারাইছে বিশা সর্বত ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারুচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তাই অন্ধকারে কোথায় ছিলেন পাখির মতো তুলে নাটোরের বনবতা সেন সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানার রুদ্রের গন্ধ মুছে ফেলেছিল পৃথিবীর সব রং নিধি মেলে করে আয়োজন তখন গল্পের তরে জোনাকির সব পাখি ঘরে আসে সব নদী ফোরায় এই জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখোমুখি বসিবার পনলতা সেন